নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের প্রিয় চ্যানেল Bangla Job and GK হাবে। W B S S C Group C D এর যে প্রস্তুতি ক্লাস চলছে, আজকে তার সাতাশতম ক্লাস। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। তো বেশি কথা না বাড়িয়ে আজকে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলছে যে ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? মীরা কুমার, কিরণ বেদি, ভি এস রমাদেবী না নলিনী সেনগুপ্ত? তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান সি, ভি এস রমাদেবী। আজকের পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের সময় ভারতের গভর্নর কে ছিলেন? William Bentinck, Lord Cornwallis, Lord Wellesley নাকি লর্ড ডালহৌসি? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option D, Lord Dalhousie. Next question, নিম্নলিখিত কোনটি ভারতের সাত পাহাড়ের শহর নামে পরিচিত? তো অপশানগুলি দিয়েছে হচ্ছে এখানে জয়পুর, তিরুপতি, উদয়পুর, কাঞ্চিপুরম। তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান ডি, তিরুপতি। প্রশ্ন, নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশানগুলি হচ্ছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ নাকি সিকিম। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, উত্তরাখণ্ড। পরবর্তী প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বর, টিবি ভ্যাকসিন অর্থাৎ বিসিজি, যেটি যক্ষ্মা রোগের জন্য দেওয়া হয়, এটি কে আবিষ্কার করেছিলেন? Edward Jenner, Louis Pasteur, Albert Calmette বা এবং ক্যামিল গুয়েরিন নাকি আলেকজান্ডার ফ্লেমিং? তো এখানে বিসিজির পুরো নামটা জানলে এখানে আনসারটি করা যাবে সহজেই। তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান সি, অ্যালবার্ট ক্যালমেট এবং ক্যামিল গুয়েরিন, যেখানে B C G bacillus, C for Calmette এবং জি ফর গুয়েরিন। পরবর্তী প্রশ্ন ছ নম্বর প্রশ্ন, কোন রাজ্যে কেঁদুলি মেলা পালন করা হয় বা কেঁদুলি মেলা হয়? এটা আমরা সবাই জানি, বাংলা বাঙালির থেকে কোশ্চেনটি এসছে। গোয়া, ত্রিপুরা, কেরালা নাকি পশ্চিমবঙ্গ? অর্থাৎ সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, পশ্চিমবঙ্গ। বীরভূম জেলায় পালন করা হয়, যেটা জানুয়ারি মাসে পালন করা হয়ে থাকে। গীত গোবিন্দের রচয়িতা কবি জয়দেবকে এখানে স্মরণ করা হয়ে থাকে এখানে এই মেলাতে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রোটিন তৈরির কারখানা বলা হয়? কোনটিকে? Nucleus, ribosome, lysosome, mitochondria. বিজ্ঞান থেকে একটি সহজ কোশ্চেন এবং এর সঠিক উত্তরটি তোমরা সবাই জানো। তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে হচ্ছে অপশান বি, রাইবোজোম। পরবর্তী প্রশ্ন, সিয়াচেন হিমবাহ কোন পর্বতমালায় অবস্থিত? অপশানগুলি হলো হিমালয়, কারাকোরাম, সিঙ্গলিয়া নাকি শিবালিক। তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, কারাকোরাম রেঞ্জে অবস্থিত হচ্ছে ভারতের বৃহত্তম দীর্ঘতম হিমবাহ সিয়াচেন।
পরবর্তী প্রশ্ন, খুব ভালো প্রশ্ন একটি, বৈষ্ণোদেবী মন্দির কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ নাকি জম্মু কাশ্মীর? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, জম্মু কাশ্মীরে বৈষ্ণোদেবী মন্দির অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে ঘটেছিল? উনিশশো চুরাশি, উনিশশো অষ্টআশি, উনিশশো নব্বই নাকি উনিশশো ছিয়াত্তর? তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান এ, উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল এবং গ্যাসটির নাম সেটা আমরা সবাই জানি মিক বা মিথাইল আইসোসায়ানেট। পরবর্তী প্রশ্ন, ওস্তাদ আল্লা রাখা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তবলা, বাঁশি, সেতার নাকি সানাই? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, তবলা সাথে যুক্ত ওস্তাদ আল্লা রাখা। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের নিম্নলিখিত কোনটি ইনপুট ডিভাইস নয় বলেছে এখানে? স্ক্যানার, বারকোড রিডার, প্রজেক্টর নাকি মাউস? তো এখানে ইনপুট ডিভাইস নয় হচ্ছে হচ্ছে প্রজেক্টর। প্রজেক্টর অবশ্যই একটি ইনপুট ডিভাইস নয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি উচ্চমানের ল্যাঙ্গুয়েজ নয়? অপশানগুলি দিয়েছে হচ্ছে C plus plus, machine language, C plus নাকি জাভা। উচ্চমানের ল্যাঙ্গুয়েজ নয় বলেছে, অর্থাৎ এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান বি। তো চোদ্দো নম্বর প্রশ্ন, নেহেরু গোল্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? হকি, ফুটবল, ব্যাডমিন্টন নাকি ক্রিকেট? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ফুটবলের সাথে যুক্ত হচ্ছে নেহেরু গোল্ড কাপ। পনেরো নম্বর প্রশ্ন, গঙ্গার সমভূমির নবীন পলি দিয়ে গঠিত মাটিকে কি বলা হয়ে থাকে? খাদর বা খাদার, ভাঙার, ভুর বা কোনোটিই নয়। তো অবশ্যই এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, খাদর বা খাদারকে হচ্ছে নবীন পলি দিয়ে গঠিত মাটিকে বলা হয় গঙ্গা সমভূমি। পরবর্তী প্রশ্ন, হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশানগুলো দিয়ে যাচ্ছে মহাপদ্মানন্দ, সিংহবিষ্ণু, বিম্বিসার নাকি শ্রীগুপ্ত। তো এখানে রাইট আনসারটি হয়ে যাবে অপশান সি, বিম্বিসার। বিম্বিসারকে আমরা শ্রেণিক নামেও চিনি। পরবর্তী প্রশ্ন, নিষিদ্ধ শহর কাকে বলা হয়ে থাকে? অপশানগুলি দিয়েছে হচ্ছে এখানে কিউবা, মাদাগাস্কার, কেন্ট, লাসা। এটা অবশ্যই তোমাদের একটা হোমওয়ার্ক থাকবে, তোমরা অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট করো, দেখবো কতজন তোমরা ঠিক করলে। তোমরা অবশ্যই সঠিক উত্তরটি নিম্নে কমেন্ট করো। পরবর্তী প্রশ্ন, তুজুক ই জাহাঙ্গীরি কার লেখা? আবুল ফজল, বাবর, গুলবদন বেগম নাকি জাহাঙ্গীর? তো তুজুকি জাহাঙ্গীরি তিনি লিখেছিলেন, এটা লিখেছিলেন হচ্ছে অপশান ডি, জাহাঙ্গীর নিজেই এই এটা লিখেছিলেন। আবুল ফজল আমরা জানি আকবরনামা, এগুলো আমাদের এখান থেকে কোশ্চেন আসে ইতিহাসের এরকম লেখা থেকে। এবং এই তুজুকি জাহাঙ্গীর কোন ভাষাতে যদি লেখা হয়ে থাকে সেটা হচ্ছে ফার্সি ভাষাতে লেখা হয়েছিল। পরবর্তী প্রশ্ন হচ্ছে চল্লিশ চক্র এবং ইকতা প্রথা কে তৈরি করেছিলেন? এই দুটি একটি একটা চল্লিশ চক্র এবং ইকতা একই ব্যক্তি তৈরি করেছিলেন।
তো এখানে অপশানগুলো দিয়ে যাচ্ছে গিয়াসউদ্দিন বলবন, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি নাকি ফিরোজ শাহ তুগলক। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হচ্ছে অপশান বি, ইলতুৎমিশ। ইলতুৎমিশ এখানে রাইট অ্যান্সার। যে কুড়ি নম্বর প্রশ্ন, সালাল প্রকল্পটি কোন নদীর উপর গড়ে উঠেছে? শতদ্রু, বিতস্তা, ইরাবতী না চন্দ্রভাগা? তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, চন্দ্রভাগা, যেটাকে আমরা চেনাব নামেও চিনি, চেনাব, চন্দ্রভাগা বা চেনাব। বন্ধুরা, তোমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর বন্ধুরা, পারলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের যে ক্লাসগুলো আছে সেগুলো অবশ্যই দেখে নিও। আশা করি আপকামিং পরীক্ষার গ্রুপ সি এবং ডি এর জন্য তোমরা অনেকটাই উপকৃত হবে। ধন্যবাদ।